যদি আল্লাহর জন্যে ওয়াকফ যেগুলো করা হয়েছে, আল্লাহর সম্পদের জন্যে যদি আমাদের জানটা দিয়ে দিতে হয়, তবু পর্যন্ত আমরা জানটা দিতে প্রস্তুত। আর আপনাদের আমাদের এই বার্তাটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আজকে আমাদের যে লড়াই, এই লড়াই কিন্তু শুধু আমাদের নিজেদের জন্য লড়াই নয়, এই লড়াইটা কিন্তু আমাদের অর্থনৈতিক বিষয় নিয়ে লড়াই নয়, এই লড়াইটা আমাদের কিন্তু চাকরির লড়াই নয়। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাই এটা আপনাদেরকে মাথায় রেখে দিতে হবে যে বিষয়টা আমাদের এই লড়াই, এই জমিনটা, এটা আল্লাহর জমিন, ওয়াকফুলিল্লাহ। মসজিদ তৈরি করতে গেলে আল্লাহর নামে সেটা ওয়াকফ করতে হয়, আল্লাহর নামে দিয়ে দিতে হয়। অতএব মাথায় রাখতে হবে আজকে যেটা নিয়ে টানাটানি চলছে সেটা কিন্তু জমিনটা আল্লাহর জমিন। অতএব সেটা মাথায় রেখে আমাদের আন্দোলন চলবে নাকি বন্ধ হবে, তাই প্রত্যেককে আহ্বান করছি, আপনারা যেখানে যে জায়গায় এই সমাবেশ ডাকা হবে, আপনারা শুধু চোখ আপনাদের থাকবে, কান আপনাদের থাকবে, তবে এইটুকু যে না যেখানেই সমাবেশ হোক না কেন আমাদের দৌড়ে যেতে হবে, সেখানে আমাদের পাশে দাঁড়াতে হবে, সেখানে গিয়ে সমাবেশে যোগ দিতে হবে। আর এর জন্যে যদি আল্লাহর জন্যে ওয়াকফ যেগুলো করা হয়েছে, আল্লাহর সম্পদের জন্যে যদি আমাদের জানটা দিয়ে দিতে হয়, তবু পর্যন্ত আমরা জানটা দিতে প্রস্তুত। আর আপনাদেরকে বলবো, আপনারা সজাগ থাকুন, যেখানে যা সমাবেশ হবে পৌঁছে যাবেন। আমাদের এই সংগ্রাম চলছে এবং আগামী দিন পর্যন্ত যতদিন না পর্যন্ত এই আইন বাতিল বলে গণ্য করা হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন, আমাদের এই বিভিন্ন বিক্ষোভ সমাবেশ, বিভিন্ন পদসভা আমরা শিডিউল করে সাজিয়ে রেখেছি। একের পর এক সমাবেশ আমাদের চলতেই থাকবে, যতদিন না পর্যন্ত এই বিল বাতিল করা হবে ততদিন পর্যন্ত আমাদের এই সমাবেশ, আমাদের এই আন্দোলন চলবে।